কুকুর ঘেউ ঘেউ করে না, কুকুর কি বলে জানেন? হ্যাঁ, কুকুর বলে, ইবনে আদম আনকিয নাফসাকা মিন গাযাবিল জব্বার, আনকিয নাফসাকা মিন গাযাবিল জব্বার। ও মানুষ, আল্লাহর ভয় থিকা, আল্লাহর গজব থিকা নিজেকে বাঁচা। এই জন্য এক হাদিসে আছে, ইদা উসিতু, আল্লাহ বলে যখন আমার নাফরমানি হয়, গাজিবতু, আমি রাগ হয়ে যাই। ওয়াইদা গাজিবতু লানতু, যখন আমি রাগ হই তো আমি লানত বর্ষণ করি। ওয়াল্লানাতু তাবলুগু সাবআম মিনাল ওয়ালাদ। রাগ হয় না নারায়ণগঞ্জের মানুষ, বাংলাদেশের যুবকদের সমস্ত মানুষের নারী পুরুষ নির্বিশেষে স্মরণ রাখা উচিত ছিল। আল্লাহ জাযায়ে খায়ের দেখ, উত্তম বদলা দেখ প্রশাসনকে আর সরকারকেও। আজকে দিনের বেলা দেখতেছিলাম পুলিশ মাইকিং করতেছিল যে কেউ যেন ফটকা না ফুটায়, কেউ যেন আতশবাজি না জ্বালায়, কেউ যেন থার্টি ফার্স্ট নাইটের জন্য একত্রিত না হয়। আল্লাহ এদেরকে জাযায়ে খায়ের দেখ। শুধু এদের বলা দ্বারা হবে না, আমাদেরও সতর্ক হওয়া উচিত ছিল। কেননা ওই দিন কি ভুলে গেলেন যে থার্টি ফার্স্ট নাইটের পরের দিনই বাংলাদেশে ভূমিকম্প আসছিল। ঢাকা শহরে সেভেন পয়েন্ট ফাইভ এইট পর্যন্ত হয়েছিল, যদিও বিপর্যয় ঘটে নাই। রাত্র পাঁচটা পাঁচ মিনিটের সময়, মনে নাই আপনাদের? বুড়া গেলেন? এটা কিন্তু সিগন্যাল ছিল, সিগন্যাল। আল্লাহকে নারাজ করা উচিত না। আমি তো বলি জাযায়ে খায়ের দেখ, যেটা আজকে যারা এটা অনুষ্ঠান অনুষ্ঠিত করছেন, প্রত্যেক মহল্লায় মহল্লায় এরকম হওয়া উচিত ছিল, প্রত্যেক মসজিদে মসজিদে হওয়া উচিত ছিল। আল্লাহ আমাদেরকে ফল দেখাইছেন। আমি বয়ানে বলি সব সময়, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, নড়ে চড়ে জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত শতবার ভূমিকম্প আসছে, কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই। আমার বিশ্বাস ঘটবেও না ইনশাআল্লাহ, এটা আমি বিশ্বাস করি। কেন? আমার কাছে একটা ভাবনা আছে, চিন্তা আছে, যতদিন পর্যন্ত এই মাদ্রাসাগুলা খোলা থাকবে, হেফজোখানাগুলা চলতে থাকবে, মক্তবগুলা পরিচালিত হবে, মসজিদগুলার ভিতরে জামাত হবে, মার্কাজগুলা খোলা থাকবে, আল্লাহওয়ালাদের খানকা খোলা থাকবে, আলেম ওলামাদের চাল চলন চলতে থাকবে, চলাফেরা চলতে থাকবে, বাংলাদেশ পড়তে নড়তে পারে কিন্তু পড়তে পারে না। এটা আমার বিশ্বাস।
কেন আমি চোখে দেখে বলতেছি, আমার মতো এতটুকু অনুভূতি কেউ বলতে পারেন গর্ব করতেছি, গর্ব না, আল্লাহ জানে দিলের হাল। আমি দুনিয়া যতটুকু দেখছি, বিদায় তুলনা করার ক্ষমতা আমার একটু বেশি। আল্লাহ আমাকে বহুত দুনিয়া দেখাইছেন, কম দুনিয়া আমি দেখি নাই। হ্যাঁ হ্যাঁ, কম দুনিয়া আল্লাহ আমাকে দেখায় নাই, বিদায় আমার কাছে তুলনা করার ক্ষমতা বেশি। আমি বাংলাদেশের মতো জমিন কোথাও পাই নাই। মক্কা মদিনা ভিন্ন কথা, এই জমিনের মতো জমিন নাই, এই দেশের মানুষের মতো মানুষ নাই। হ্যাঁ হ্যাঁ সত্য, এই দেশের মতো দেশ নাই, এই দেশের মানুষের মতো মানুষ নাই। এটা আমি ঘুরা বলতেছি। আপনাদের উন্নত বিশ্ব আমার দেখা শেষ, সাত মহাদেশ দেখা শেষ, আলহামদুলিল্লাহ। হুম, একটা দেখলে একশো পুরা হবে, ওটাও পুরা হবে আশা করি, মরার আগেই আল্লাহ পুরা করবে, সেঞ্চুরি পুরা করবো ইনশাআল্লাহ। এই জন্য আমি তুলনা করতেছি, যতদিন এগুলা চলমান থাকবে আলহামদুলিল্লাহ। এশিয়ার ভিতরে বাংলাদেশ করোনাকে, করোনার ব্যাপারে এক নম্বর, করোনাকে নিয়ন্ত্রণ করার ব্যাপারে। ফুলের মালা যার গলায় যাক, এটা নিয়ে আমার কোনো সে নাই। ফুলের মালা যার গলায় যাক, এটা নিয়ে আমার কোনো কি নাই, সে নাই, এটা নিয়ে আমার কোনো আলোচনা নাই। কিন্তু করোনাকে কন্ট্রোল করার ব্যাপারে বাংলাদেশ এশিয়ার ভিতরে এক নম্বর। আমি বিশ্বাস করি এটা আমাদের দেশের কিছু মানুষের, আমাদের সরকারের সিদ্ধান্তের প্রশংসা করতে হবে যে সময় মতো মাদ্রাসাগুলা খুলে গেছে, হেফজোখানাগুলা খুলে গেছে, মক্তবগুলা খুলে গেছে, মসজিদগুলা খুলে গেছে, মার্কাজগুলা খুলে গেছে, জামাতের চলাফেরা খুলে গেছে। আলহামদুলিল্লাহ এখন প্রতিদিন শত শত সভা হইতেছে। আমি বলবো আধ্যাত্মিক প্রোটেকশন আমাদের দেশে, আধ্যাত্মিক এরকম একটা আমাদের দেশে ভ্যাকসিন আসছে, যেই ভ্যাকসিন কোনো মিডিয়া, কোনো যেই ভ্যাকসিনকে কোনো ক্যামেরায় ক্যাচ করতে পারে নাই, কোনো ব্রেনে আনতে পারে নাই। কেন আরেকটা কথা বলবো, রাগ হবেন না তো? হ্যাঁ, সব মোবাইলে সব প্রোগ্রাম থাকে না, হয়তো লোড করতে হয়, নাইলে থাকেই না, ঠিক না? হ্যাঁ, ক্ষমতা আছে কিন্তু প্রোগ্রাম নাই, আপনাকে লোড করতে হবে, ঠিক না? সব কম্পিউটারে সব সফটওয়্যার থাকে না। আমি যেটা বলতেছি এটা সবাই নাও বুঝতে পারে, কেন সবাই এইখানে সব সফটওয়্যার নাও থাকতে পারে, সবাই এখানে সব সফটওয়্যার নাও থাকতে পারে।
কিন্তু আমি দাঁত দিব, সেলুট দিব যে সময় মতো মাদ্রাসাগুলোকে খুলে দেওয়া হয়েছে। কেউ কেউ ভাবছিল ক্যামেরা নিয়ে যে হয়া লোক না তিল বানায় দিব তাল, হয়া লোক তিল বানায় দিব কি তাল। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো মাদ্রাসায় কোনো করোনার বিপর্যয় ঘটে নাই। আপনি জানবেন কি, আপনি তো উঠেনি ঘুমের থেকে দশটার সময়, আপনি রাত্রে চারটার আকাশ কোত্থেকে দেখবেন? আপনাকে চারটার আকাশ দেখতে হলে রাত্রে চারটায় উঠতে হবে, তারপরে তাকাতে হবে আলীগঞ্জে, আলীগঞ্জের আকাশ দেখতে হবে যে আলীগঞ্জের আকাশ রাত্র চারটায় কেমন দেখা যায়। কেননা চারটার সময় আলীগঞ্জের মাদ্রাসার হেফজোখানার ছেলেরা উঠছে, অনেকে কাঁচা ঘুমের থেকে উঠছে, উঠাই চোখের পানি জড়াইতেছে, মা বাবা এই সময় পাঠাইলো কি লেগা, চারটার সময় উঠছে, ওস্তাদকে সবক শুনাইতে হবে, এইখান দিয়ে চোল ঢুকতেছে আর চোখের পানি পড়তেছে, আর ওই চারটার সময় আরো সে কিছু হইতেছে। আপনি কোত্থেকে দেখবেন? আপনি কোত্থেকে দেখবেন? আপনাকে চারটার সময় উঠতে হবে, দশটায় উঠে রাত্র চারটার আকাশ দেখা যাবে না, আপনাকে রাত্র চারটায় উঠতে হবে। যারা রাত্র চারটায় উঠে ওরা জানে রাত্রে চারটার আকাশ কেমনে হয়। এগারো হাজারের উপরে হেফজোখানা বাংলাদেশে। ওরা রাত্র চারটার সময় ওঠে। বহুত কচি কচি বাচ্চা আছে, ওস্তাদকে সবক শুনানোর আগে বয়ের চোটে বয়ের চোটে বয়ের চোটে ওস্তাদকে সবক শুনানোর আগে যে লোকমা যায় কিনা, শুনাইতে পারি কিনা, তো আল্লাহর সামনে কচি কচি মুখগুলা, কচি কচি ঠোঁটগুলা, কচি কচি হাতগুলা, যাদের পক্ষে বিরুদ্ধে এখনো কলম চলে না, কলম উঠানো, সে ওইটা চুপে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ তোর কালাম ওস্তাদকে শোনাবো। হায় হায়, ও তো হাত উঠায় না, আরশকে হেলায় দেয়। এই জন্য আমি বলি, যেখান থেকে বাহির হয়ে গেছি, আসেন আজকে থার্টি ফার্স্ট নাইট, উচিত ছিল প্রত্যেক মহল্লা এরকম হওয়া যে আমরা ব্যতিক্রম ভাবে থার্টি ফার্স্ট নাইটকে নতুন বৎসরকে স্বাগত জানাবো। নতুন বৎসর একটা নেয়ামত, নতুন বৎসর একটা কি নেয়ামত, কিন্তু পাওনাটা একটা আল্লাহর বহুত বড় কৃপা। হায় হায় হায়, দুই হাজার বিশ আর কয়েক ঘন্টা আছে যে আমাদেরকে বিষ লাগায় চলে যেতেছে।
দুই হাজার বিশ কিন্তু আমাদেরকে বড় বিষ লাগায় দিছে, ঠিক না? হ্যাঁ, করোনার চেয়ে বড় বিষ আর কি হবে? লকডাউন যখন চলতেছিল কত মানুষের চোখের পানি ঝরতেছিল, কারো কাছে চাইতেও পারে নাই, ঠিক না? হ্যাঁ, ব্যবসা ছিল না, চাকরি ছিল না, বাণিজ্য ছিল না, কিচ্ছু ছিল না। বিষ লাগায় থুয়া চলে যেতেছে, আর কয়েকটা ঘন্টা বাকি। আপনি কি জানেন দুই হাজার বিশের চেয়ে যদি দুই হাজার বিশ আরো বড় বিষ নিয়ে আসে কি করবেন? করোনা তো মনে করছিলাম উনিশে শেষ হয়ে যাবে, ঠিক না? কিন্তু করোনা বিশ তো চলে আসছে, এখন তো বিশ চলতেছে। করোনা বিশ, নাম্বার বিশ, টোয়েন্টি, লন্ডনে ইংল্যান্ডে চলতেছে, ইন্ডিয়ায় ধরা পড়ছে, আমেরিকায়ও চলতেছে। যদি এটাকে আল্লাহ পঁচিশ পর্যন্ত নিয়ে যায় আপনি কি করবেন? করার কিছু আছে? আছে কিছু করার? হ্যাঁ, বলে আপনি বদদোয়া করতেছেন না, বদদোয়া করতেছি না, যদি আল্লাহ নিয়ে যায় তো কি করবেন? ভ্যাকসিন বানাবেন? যদি ভ্যাকসিনকেই করোনা খায়া ফেলে তো কি করবেন? আপনি বানাইলেন ভ্যাকসিন, ভিতরে দিলেন ভ্যাকসিন, কিন্তু করোনাই ভ্যাকসিনকে খায়া ফেললো, কি করবেন? খেত তো সরিষাও তো কি বেড়াও তো খেত খায়, ঠিক না? প্রবাদ বাক্য যদি থাকে যে বেড়ায় কি খাইছে, খেত খাইছে, তাইলে করোনায়ও তো ভ্যাকসিন খাইতে পারে, ঠিক না? কি করবেন? আল্লাহর বিরুদ্ধে কেস করবেন? সম্ভব? আমার এটা বোঝানোর উদ্দেশ্য না, আমার বোঝানোর উদ্দেশ্য ছিল, আমার বোঝানোর উদ্দেশ্য থার্টি ফার্স্ট নাইট, এটা আল্লাহর নিয়ামত। এই জন্য আল্লাহ কোরআনে বলছে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো তো বাড়ায় দিব। আরেক হাদিসে কুদসি আছে, আহলু শুকরি আহলু জিয়াদাতি। শুকরিয়া আদায় যদি করি, আমি যুবকদের পায়ে হাত দিয়া বলবো, ফিরে আসো, ফিরে আসো ওই কালচারে। থার্টি ফার্স্ট নাইট আল্লাহর গজবকে দাওয়াত দিও না। আল্লাহ এই দেশকে দুইবার সতর্ক করছেন, পহেলা বৈশাখের আগেও সতর্ক করছেন। কাল সকালে পহেলা বৈশাখ মাগরিব টু এশারের মধ্যে ভূমিকম্প আসছে। আমি ওই দিন বিক্রমপুরে ছিলাম, লৌহজঙ্গে, হয় নাই? থার্টি ফার্স্ট নাইটের পরও ভূমিকম্প আসছে, থার্টি ফার্স্ট নাইটের আগেও ভূমিকম্প আসছে। তিন তিনবার সতর্ক করছে। আমি চাই না আমাদের বিজ্ঞান বলে, বাংলা বিজ্ঞান বলে, বাংলাদেশের বিজ্ঞানীরা বলে বাংলাদেশে একটা ভূমিকম্প হানা দিতে পারে, যেটা সেভেন পয়েন্ট এইটের উপরে হবে। সত্তর হাজার বাড়িঘর শুধু ঢাকা শহরের অংশ হবে। তিন চার সপ্তাহ আগে আসছে, মিডিয়া আছে, জিজ্ঞেস করেন। আল্লাহর আযাবকে দাওয়াত দিও না, তোমাদের পায়ে পড়া বলি।
হ্যাঁ, যদি দাওয়াত দাও আমরা সতর্ক করতে পারি, বাধ্য করতে পারি না। কেননা আল্লাহ কাউকে বাধ্য করে নাই, আল্লাহ ইচ্ছা করলে বাধ্য করতে পারতেন। এই জন্য আমি একটাই হাদিস দিব, আল্লাহ মানুষকে বলছে আমি তোকে বাধ্য করতে পারি, তুই বা কি কি চড়াই পাখি আর এটা রানলে চলেই হইব কি, ঠিক না? তা আল্লাহ বলে তোকে বাধ্য করতে পারি। উনদুরিলা শামসি ওয়া শুআইহা উনদুরিলা সামাই ওয়া ইরতিফাইহা, মানুষ আকাশ দেখ, উচ্চতা দেখ, যদি এটাকে বাধ্য করতে পারি তোরে বাধ্য করা কোনো ব্যাপার না। উনদুরিলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখ, কিরণ দেখ, একে বাধ্য করতে পারলে তোকে বাধ্য করা কোনো ব্যাপার না। উনদুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখ, তরঙ্গমালা দেখ, ওটাকে বাধ্য করতে পারলে তোকে বাধ্য করা কোনো ব্যাপার না। এটাও যদি বুঝে না আসে, উনদুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখ, দৃঢ়তা দেখ, এটাকে যদি বাধ্য করতে পারি তোকে বাধ্য করা কোনো ব্যাপার না। এটাও যদি বুঝে না আসে তো উনদুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখ, প্রশস্ততা দেখ, এটাকেও আমি বাধ্য করছি, পানির উপরে বিছায়া বাধ্য করছি, জমিন পানির উপরে বিছানো, তোকে বাধ্য করা কোনো ব্যাপার না, তোকে বাধ্য করা। বিদা আল্লাহ স্বাধীনতা কিন্তু বেশি দেন না আমাদেরকে, পাঁচটা দিছেন, কয়টা? কয়টা? স্বাধীনতা বেশি দেন না আল্লাহ, স্বাধীনতা আমরা বেশি দেন নাই, বেশি বেশি ভাইবেন না। স্বাধীনতা যদি দিত আমাদেরকে যে কোন দেশে আসবা কোন দেশে যাবা, তো আমরা এখানের একজনও বাংলাদেশে জন্ম নিতাম না। কি নিতেন বাংলাদেশে জন্ম? ইম্পসিবল। রাগ হয় না, আমাদের প্রধানমন্ত্রীও বলতো এই দেশে যাবো না, তো উন্নত দেশে আসতেন। না না না, এটাও কইতেন না, আমি যাইতেছি ওইদিকে, মক্কা মদিনাও যাইতেন না, উন্নত দেশে যাব, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ, ঠিক না? আল্লাহ স্বাধীনতা দেশগত দেন নাই, ভাষাগত দিলে কোন ভাষা নির্বাচন করতেন? আরবি? হুম, বলতেন ইংরাজি বইলা ফাটায়া ফেলবো, ইংরাজি ভাষা, বাংলা ভাষা নিতেন না। যদি আল্লাহ বর্ণগত স্বাধীনতা দিতেন যে কিরম বর্ণ চাও, তো কইতেন টিউবলাইটের মতো, ঠিক না? কি যদি আল্লাহ মা বাবাগত স্বাধীনতা দিতেন, কোন মা বাবার কোলে যাবেন, তো সারা দুনিয়া ছাইটা দেখতেন কোন মা বাবার মা বাবার কোলে গেলে সোনার চামচ আসবে। যদি বংশগত স্বাধীনতা দিতেন তাহলে ওই বংশ তালাশ করতাম যেই বংশের নাম নিলে কোথাও টিকিট দেখাইতে হয় না, ঠিক না? আল্লাহ লম্বা স্বাধীনতা দেন নাই, পাঁচটা দিছেন। কয়টা? কয়টা? আল্লাহ শিক্ষাগত স্বাধীনতা দিছেন, যেই কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারেন।
পেশাগত স্বাধীনতা দিছেন, যেই কোনো পেশায় পেশাজীবী হইতে পারো। মত আদর্শগত স্বাধীনতা দিছেন, নাইলে বাকশক্তি আল্লাহর, আপনি হবেন নাস্তিক, ঠিক না? পসিবল? হ্যাঁ, বাকশক্তি কার? কে দিছে? হ্যাঁ, আল্লাহ। এই জন্যই তো আল্লাহ বলছে, আমা কুন্তা মিসকিনা, তুই কি মাঠপাটের থেকে অসহায় আসিস নাই? ফালা লাকা লিসানুন তান্তিক, জিব্বা তো ছিল কিন্তু বাকশক্তি তো ছিল না, তোরে কে দিছে? কে? আল্লাহর বাকশক্তি আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন, ঠিক না? এটা পসিবল? না না, আল্লাহ স্বাধীনতা দিছে, বক বক কর যা মনে চায়। কিয়ামতের দিন উঠাবো, ফালা ইয়াতাকাল্লামুন, নাখতিম, প্রথম মোহর মারবো, তারপরে বলবে ফালা ইয়াতাকাল্লামুন, কোনো কথা নাই। ইল্লা মান আযিনা লাহুর রহমান, যাকে অনুমতি দিবে তাকে কি বলবে? সওয়াবা, সত্য বলতে বাধ্য হবে। যদিও অভ্যাসগতভাবে দুনিয়াও নয় ছয় করে গেছে, ওইখানেও নয় ছয়ের যদি আশ্রয় নেয়, তা আল্লাহ বলবে তোমার হাত পাও দিয়া কথা বাহির করবো, ঠিক না? তখন হাত পাও দিয়া, এটাই তো কোরআন বলতেছে, ঠিক না? অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, ওইখানেও নয় ছয়ের কি করছে? আশ্রয় নিছে, তো অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, তো ভিতর থেকে ক্ষোভ চিৎকার দিবে, কেন আমার বিরুদ্ধে? তো অঙ্গ প্রত্যঙ্গ বলবে আন্তাকানি আল্লাহু আন্তাকা কুল্লা শাই, আল্লাহ যে জিহ্বা দিয়া কথা বাহির করতে পারে, ওই আল্লাহ অঙ্গ দিয়েও পারে। আল্লাহ বাধ্য করছে, আমরা আল্লাহর ছিলাম তোমার শরীরে বটে, কিন্তু আমরা আল্লাহর, তোমার না। কার? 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 আল্লাহর। তা আল্লাহ বলে তোকে বাধ্য করব। বাকশক্তি আল্লাহর, আপনি বিরুদ্ধে বলবেন, ঠিক না? হ্যাঁ, যা মনে চায় তা বলবেন, ঠিক না? এই জন্য এক হাদিসে আছে, কিয়ামতের দিন এই লোকগুলাকে ডাকবে আর আল্লাহ চিৎকার দিয়া বলবে, কুলতু ফাসামি'তু, তোমরা বলছো আমি শুনছি, তাই না? সত্য তো? তো সবাই বলবে সাদাকু, আপনি সত্য বলছেন। আল্লাহ বলবে এবার আমি বলবো তুমি শুনবা, আমি বলবো তুমি শুনবা। তোমার চিৎকার তো আমার পর্যন্ত আসে না, কিন্তু আমি বলবো তোমার চামড়া খসা যাবে। কি হবে? তো তৃতীয় স্বাধীনতা হলো মত আদর্শগত। চতুর্থ স্বাধীনতা দিচ্ছেন আল্লাহ সোসাইটিগত। সোসাইটিগত বোঝেন? পয়সা থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করতে পারেন, মামু থাকতে হইব বাস, ঢাকায় বাসা এলো পাত্তি থাকতে হইব বাস। পাত্তি বোঝেন? হুম, কি এটা থাকলে দুনিয়ার যেই কোনো দেশে আপনি কি করতে পারেন, সোসাইটিতে বাস করতে পারেন। পঞ্চম স্বাধীনতা হলো যেমন খুশি তেমন চলতে পারেন। বিকিনি পরে ঘুরবেন, কিচ্ছু বলবেন আজকে, ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপর তারপরে আসবে থাবা।
তারপরে আসবে থাবা। নির্দিষ্ট সময় পর্যন্ত আল্লাহ কিচ্ছু বলবে না, স্বাধীনতা বেশি দেন নাই, স্বাধীনতা অল্প। তো যেটা বুঝাইতেছিলাম, যেই জায়গার থেকে বাহির হয়ে গেছি, সবাই পায়ে পড়া বলি, আল্লাহকে নারাজ না করি, আল্লাহকে নারাজ না করি। আল্লাহ যদি নারাজ হয়ে যান, সতর্ক করার পরেও সতর্ক করার পরেও আল্লাহকে নারাজ করে আমরা টিকা থাকতে পারবো না। আর আল্লাহকে যদি নারাজ না করি, খুশি করি, ওয়াইদা উতীতু রাদিতু, আল্লাহ হাদিসে বলতেছেন, হাদিসে কুদসি, ওয়াইদা উতীতু রাদিতু, আমাকে যখন মানা হয় তো আমি রাজি হয়ে যাই। ওয়াইদা রাদিতু বারাকতু, আর যখন রাজি হই তো আমি বরকত নাজেল করতে থাকি। ওয়ালি বারাকাতি লা নিহায়া, আমার বরকতের কোনো সীমা রাখা নাই। ওইখান থেকে বাহির হয়ে গেছি, আমি আবারও চলতেছি। আজকে সারা দুনিয়ার আধিপত্য আমাদের কাছে, বিচরণ করি আমরা, সারা দুনিয়ায় মানুষ খিচখিচ খিচখিচ করে, আমাদের পদচারণে সারা দুনিয়া মুখরিত। একটা দিন আসবে অচিরেই সবাই চলে যাব, কেউ থাকবো না, কেউ কেউ থাকবো না, চলে যেতে হবে। এটাই কবির কথা সত্য। আজল নে না ছোড়া না কেসরা দারা, আজল নে না ছোড়া কেসরা না দারা, উসি সে সিকান্দর সা ফাতে বি দেহারা। বড় বড় বাদশাকে উঠায় নিয়ে গেছে। আরে বাদশাহ তো বাদশাহ, কবির কথাই সত্য, লাউ কানাতি দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা। যদি দুনিয়া চিরদিন কারোর জন্য হতো তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার থেকে যাইতেন না। দুনিয়াটা তো ওনার জন্যই আলো দেখছে, সৃষ্টি তো ওনার জন্যই আলো দেখছে। উনি যদি না আসতেন তাহলে কিচ্ছু হইতো না। ওনার কারণে সব সৃষ্টি, ওনার রহমতের ছোঁয়ায় সব সৃষ্টি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিদ-দুনিয়া বলেন না, লিল আলামিন। আল্লাহর রসুলের রহমতের ছোঁয়ায় সমগ্র জগৎ সৃষ্টি। ওই রহমতের কোষ্ঠী পাথরের ছোঁয়ায় উনি থাকতেন, আমরাও থাকবো না। আলীগঞ্জের মানুষ, আমরাও চলে যাব। জীবনটা কিন্তু লম্বা না, ষাট সত্তর বছর। এই জন্য আল্লাহ সতর্ক করছেন প্রত্যেককে, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইকা, মানুষ দুনিয়ার উন্নতি যেন তোমাকে মাতাল না করে। আবার যুবকদেরকে আলাদা করছেন আল্লাহ, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে ধোকা না দেয়। কাম্মি সব সাবাকাকা ইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়া দিছি। সারা দুনিয়ার নারী পুরুষকে আল্লাহ বুঝাইতে চেষ্টা করছেন, ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না, চলে যেতে হবে। আমি শেষ জায়গায় চলে আসছি।
শেষ জায়গায় চলে আসছি, কিন্তু এই ছোট্ট জীবনটাকে গয়রা নিয়ে যেতে হবে, কাটায় গেলে চলবে না। এই ছোট্ট জীবনটাকে কি করতে হবে? গোড়া নিয়ে যেতে হবে, গোড়া নিয়ে যেতে হবে। একটা উদাহরণ দিলে যদি বুঝে আসে, মার পেটে মানুষ বাচ্চা থাকে দশ মাস, মার পেটে সময় কাটানোর জন্য থাকে না, পূর্ণতা অর্জনের জন্য থাকে। মার পেটের থেকে যদি পূর্ণতা না নিয়ে আসে, সারা দুনিয়ার মালিক হইল এখানে পূর্ণতা নেওয়ার কোনো সুযোগ নাই। আমি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাবো না, আমি দুনিয়ার এরকম এরকম ব্যক্তিত্বের ঘরে চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে পারি, যাদের নাম শুনলে আপনারা হাক্কা বাক্কা খায়া যাবেন। পূর্ণতা মার পেটের থেকে নিয়ে আসে নাই, তো এইখানে সারা দুনিয়ার মালিক হইলেও নেওয়া সম্ভব না। কেননা মার পেট পূর্ণতা অর্জনের জায়গা। বিদায় দুনিয়াটা হলো আখেরাতের পূর্ণতা অর্জনের জায়গা, গড়ার জায়গা। যে গড়া নিয়ে যাবে সে আল্লাহর কাছে পাবে, পরিচয় পাবে, পরিচিতি পাবে। আর যদি না করতে পারলো, দুনিয়ায় আপনি কে, আপনার কাছে কি, আপনি কত বড়, এটা বিষয় না আল্লাহর কাছে। কসম খোদার বিষয় না, কসম খোদার বিষয় না। এটা আমাদের ভুল ধারণা, ভুল ধারণা, ভুল ধারণা। আল্লাহ দুনিয়ার কোনো বিষয় দেখেন না, আল্লাহ দেখে এই ছোট্ট জীবনটা যে গোড়া নিয়ে গেছে। চলেন নিচের থেকে উপরের দিকে যাই। যে গড়বে হত গরিব হোক, তাতে কিছু আসে যায় না।